এই যে ভাই দেখেন 2 কেজি, আর কিছু লাগেনি দেন।
না ভাই, কিছু লাগতো না, শুধু ডাল দিয়ে দেন।
এই জায়গা আজকের মধ্যে ফাঁকা করে দিবা, ঠিক আছে?
কি কোন মেম্বার সাহেব, এই জায়গাটি একমাত্র আমার সম্বল। এই জায়গাটুকু নিয়ে গেলে আমি একবারে পথের ভিখারি হয়ে যাবো গা।
আমি এত কিছু বুঝি নাই, জায়গার দিকে আমি নজর দিছি মানে এই জায়গা আজকে থেকে আমার। তোরা যাতে এই জায়গা আর না দেখি।
ভাই, ভাড়া কয় টাকা?
200 টাকা।
ভাই, 30 টাকা ভাড়া, 200 টাকা চান কে?
ভাই, 30 টাকার ভাড়া কি আপনি বলে উঠছেন? এখন আমার 200 টাকা দিতে হইব।
তা কি আর করার ভাই, এই নেন 200 টাকাই নেন।
একটি ভূমিকম্প স্মরণ করিয়ে দেয় আমাদের জীবনের স্থায়িত্ব কতটুকু। এই ভূমিকম্পে হয়তো অনেক বেনামাজি পাপাচারী লোক এক মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে গেছে। হয়তোবা পরবর্তী যে কোনো ভূমিকম্প বা অন্য কোনো দুর্যোগে আপনার আমার নামটি লেখা আছে। তাই সময় থাকতে যদি আমরা শুধরিয়ে না যাই, হয়তোবা ক্ষমা চাওয়ার সময়টুকুও পাবো না।